প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বাবা কাপড়ের ব্যবসা করত। হঠাৎ করে তার বাবাটা মারা যায় স্ট্রোক করে। পরে কাপড় তার ব্যবসা দেখাশোনা করবে তেমন কেউ নেই, কারণ তার বড় ভাই নেই, তার আপন বলতে তেমন কেউই নেই। তো সেক্ষেত্রে তাদের দোকানটা বিক্রি করে দেয় এবং এতদিন ভালোই দোকানে টাকা দিয়ে একটু একটু করে চলছিল, কিন্তু আর কতদিন জমা টাকা দিয়ে চলা যায়। তো এর মধ্যে খাদিজারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু ভালো একজন মানুষ পাচ্ছে না। তো খাদিজা এর জন্য ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। আসলে খাদিজার মতো পরিবারের মেয়েরা কখনো ইউটিউবে আসে না, কিন্তু বাধ্য হয়ে এসেছেন। তো খাদিজা খুব খারাপ লাগে, তো এর জন্য খাদিজা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করব। সে যদি আমাকে বিয়ের পর পর্দা করায় আমি পর্দায় থাকবো, সে যেভাবে আমাকে চালাবে সেভাবে আমি থাকবো, আমি স্বামীর কোনো অবাধ্য হব না। কারণ আমি দেখেছি ছোট থেকেই আমার মা কখনো আমার বাবার অবাধ্য হয়নি, বাবা যেভাবে বলেছে সেভাবে চলছে, আমি সেই শিক্ষাই পেয়েছি। তো খাদিজা বেশি লেখাপড়া করতে পারেনি। তো খাদিজা চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, সে বিবাহিত হোক সমস্যা নেই, বা মধ্যবয়সী হোক তাতেও কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।